Hello everyone, welcome back to my channel. আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর এই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন হয়তো আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি মেলাতে, যেটা কিনা ওই যে আমাদের পৌরসভা আছে, ওরা এটা অর্গানাইজ করেছে। আর এটা পুরোপুরি বাচ্চাদের উপরে এবং ফ্রি। এটা অদ্ভুত, আমি তো মানে এর আগে কোনো দিন এরকম ফ্রি মেলা দেখিনি। তো যাই হোক, এখানে ওই বেলুন আর ওই যে ওয়াফেল আছে, ওটা ছাড়া বাকি সব কিছুই ফ্রিতে ছিল। এখানে ডিজে বাজছে আর আমার মেয়ে নাচতে শুরু করে দিয়েছে, যেটা বাচ্চাদের হয় কি, একটু গান বাজনা হলেই ওদের নাচ শুরু হয়ে যায়। ওদের তো আর কোনো ভাবনা নেই যে কে দেখছে না দেখছে, তো ব্যাস শুরু হয়ে গেছে। গেমটা বেশ মজার ছিল। আর মুখে বলতে হবে কোথায় কী আছে, আর বাচ্চাদের হচ্ছে ওরা সেখানে সেই বলগুলো লাগাবে, যদিও ওর বয়সের থেকে বেশি ছিল এটা। যেহেতু কান্নাকাটি করছিল, তো দিয়ে ওরা বললো যে ঠিক আছে ও করুক। তো আমি এই যে যা যা বলছি, তো সেই মানে সেই জায়গাগুলোতে একদম প্রপার ওয়েতে ও বলগুলো মানে লাগিয়ে দিচ্ছিল ওখানে। ওইটা বেশ মজার ছিল আর ও খুব এনজয় করেছে।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটাই। বাই।